ভাঙ্গড়ে পুলিশকে ঘিরে বিক্ষোভ আইএসএফ মহিলা কর্মীদের। ভোটের মুখে মিথ্যে মামলায় আইএসএফ কর্মীকে গ্রেপ্তারের অভিযোগে ভাঙ্গড় থানায় আইএসএফ প্রার্থী।
বাড়ির মানুষ বাড়ি দাঁড়িয়ে থাকতে পারবে না। আপনাদের কি অপরাধ? এই অপরাধ চাই মেয়ে ছেলে করেছে। কি চুপ করো? আমরা কি চোর না ডাকাত? একটা কথা বলতে পারবো না? টিএমসির পুলিশ লোকেরা এসে পুলিশের সাথে উত্তপ্ত করাচ্ছে। টিএমসির লোকেরা টায়ার মুজি তোরাই এসে উত্তপ্ত করাচ্ছে। বাহারুল কাইজার ওরাই এরা করেছে। আমাদের ভালো ভালো মানুষ রাত্রিরে।
লোকসভা ভোটের আগে আইএসএফ কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই অভিযোগে ফুঁসছে আইএসএফ কর্মী সমর্থকদের এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরই প্রতিবাদে ভাঙ্গড় থানায় আসে আইএসএফ এর প্রার্থী নূর আলম খান। ঘটনা সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার ভাঙড়ের ফুলবাড়ি এলাকায় একটি দোকানে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। তবে দোকান মালিকের অভিযোগ, আইএসএফ কর্মী সমর্থকেরা আগুন ধরিয়ে দিয়েছে এবং তিনি আরও বলেন, তাকে আইএসএফ করতে বলা হয় এবং আইএসএফ না করার অপরাধে তার দোকানে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ দোকান মালিকের। অন্যদিকে আইএসএফ এর কর্মী সমর্থকদের অভিযোগ, ঘরে আগুন ধরিয়ে দেওয়ার মিথ্যে অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এরপর পুলিশ এলাকায় গেলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার আইএসএফ এর মহিলারা। এলাকায় উত্তেজনা তৈরি হয়, কেন কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে এরই প্রতিবাদে ভাঙ্গড় থানায় যায় আইএসএফ কর্মী। পাশাপাশি উপস্থিত হন আইএসএফ প্রার্থী Noor Alam Khan. Bureau report, ICTV news Bangla.
এসেছে কালকে
কালকে এখানে ডাক্তার করবে বলে বাড়ি এনেছে। বাড়ি আনার পরে ছেলেটা ডাক্তার দেখিয়ে যখনই বাড়ি গেছে, বাড়ি ঢুকেছে, সেই তালে আমার ছেলের ধরে টেনে, মানে বাড়ি জুতো পর্যন্ত পায়ে দিতে যাই না, টেনে বার করে নিয়ে এসে।
কারা নিয়ে এসছে?
এই পুলিশিরা। বড়বাবু গেছে, বলে এই তোমরা জ্বালিয়ে দিয়েছ, তোমার ঘরের ধারে পাশে বাড়ি আছে, তোমরা একটাও কেউ ফাঁকায় বেরোনি, আমরা জানি যে আমরা এখানে কেউ নেই, তালা মারা রয়েছে।
ওই পাশে বাড়ি রয়েছে পাশে।
এবারে সেই তালে বাপ্পা বাহারুল সবাই গিয়ে বলছে যে তোমরা এখানে তোমরা থাকতে জাল গেছে, তোমরা ওই জমি এখন তোমারই উপরে ক্ষোভ হবে।
আমি বাড়ি ছিলাম, ঠিক আছে। এবার হটপট করে দেখলাম যে পুলিশ গিয়েছে।
এই ডাউন করে।
এবার গিয়ে বলছে আপনাদের বাড়িতে কেউ নেই।
ওয়াইফ কোথায়?
তা আমি বললাম যে বাড়িতে নেই কেউ। তো এবার ঘরে খাট টাট সব খাটের তোলা টোলা সব সাফ করে চলে আসলো। তা আমি আবার বললাম যে কিসের জন্য এলে? তা বলে সকালবেলা দেখা করবে। আর তো কিসের জন্য দেখা করবে সেটা বলো। তা বলে না যদি দেখা করো তা খবর খারাপ করে দেবে, মানে সারা রাত ঘুমোতে দেবে না।
কে বলছে না?
পুলিশ বল জ্বালিয়েছে, জ্বালানি।
পুলিশ বলছে। যার মানে ঘরের পিছনে যে দোকানটা ছিল জ্বালিয়ে দিয়েছে, তাই জন্য করে আমাদের সন্দেহ করে, তাই জন্য করে কেস করেছে।
কারা জ্বালিয়েছে?
কারা জ্বালিয়েছে আমরা তো জানি না।
জ্বালিয়েছে কারা জানি নে।
দোকানটা অন্য লোকের।
বল
আমার এবার গিয়ে জানে যে আইএসএফ করে, আইএসএফ ছেলেদের নামে সবগুলোর নামে কেস করবে।
আমার 5টা ছেলের নামে সব কেস।
এবার কতজনের নামে কেস করে তাও জানি না কো। তাই রাত্রিবেলা শুধু ওই পুলিশ গিয়ে হুটপাট করছে।
পুলিশকে বিক্ষোভ দেখিয়েছিলেন?
হ্যাঁ, ওই যে
কেন?
একটা ছেলে তেড়ে।
পাঁচ ছজনা বসেছিল, পুলিশ গিয়ে তাড়া করে তাদের ধরতে গিয়েছে। তাই জন্য করে সব মেয়ে ছেলে মানে মহিলা দুজনা গিয়ে সব এক জায়গায় দাঁড়িয়ে তাদের তাড়িয়ে দিয়েছে।
পুলিশকে দাঁড়িয়ে দিয়েছে? আপনার নাম?
আমার নাম দিলারা বিবি।
আপনারা কোন দল করেন?
আইএসএফ।
তখন আমরা কেউ জানি না, হঠাৎ মোটামুটি পেট্রোল মেরে চতুর্ধার আমি ওর ভেতরে শুয়েছিলাম। এমন সময় আগুন লাগার পরে পিছন ধারে একটা দরজা ছিল, ওই দরজা দিয়ে আমি ছুটে বেরিয়ে পড়েছি। এমনকি আমার বাঁশপাড়ও মানে মানে প্রাণহানি হয়ে যায় এমন।
কারা লাগিয়েছে আগুন?
কারা লাগিয়েছে?
আইএসএফের ছেলেরা, আইএসএফের ছেলেরা এই কি আমরা ওখানে দলটা আমাদের করতে পারে যে আইএসএফ কর, হ্যাঁ, ওই হিসেবে আমরা দল করি না, আমরা দীর্ঘদিন তৃণমূলের সাথে থাকি, সেই হিসেবেই মোটামুটি ওরা এইভাবে করছে।
কেন কেন?
ফুলবাড়িতে গতকাল রাত্রে আনুমানিক প্রায় 1টার সময় সেখানে একটি জলজ্যান্ত মুদিখানা এবং ভ্যারাইটিসের দোকান, দুটো ফ্রিজ সহ দোকানে অন্তত 4-5 লক্ষ টাকার মাল ছিল। সেই দোকানটা ওই মানে কয়েকজন আইএসএফের ফুলবাড়ি যারা মানে রাত বেরাত, ওরা তো মানে নিশাচর, ওরা তো দিনের বেলা ঘোরে না কোথাও, সেই কয়েকজন আইএসএফের দুষ্কৃতী, তারা ওই দোকানটা আমাদের একজন তৃণমূল কর্মীর দোকান এবং সে তৃণমূলের অত্যন্ত মানে সক্রিয় কর্মী, সেখানে আমাদের তৃণমূলের লোকজন বসে, সেই দোকানটাকে ওরা টার্গেট করে ধরিয়ে দিয়েছে। ধরিয়ে দেওয়ার পরে আজকে এত ক্ষতি করেছে, সেই ক্ষতি করার পরে আজকে সেখানে এসে ওই প্রার্থী এবং কয়েকজন মহিলাকে নিয়ে তারা যে ধরনের একটা অরাজকতা, অশান্তি সারা ভাঙড়ে গত 3 বছর ধরে করেছে, তা মানুষের অজানা কিছু নেই। এখন ওরা এই সমস্ত মিথ্যাচার করছে, বলছে ওরা পুলিশের ওপর গুলি, আধা সামরিক বাহিনীর ওপর গুলি চালিয়েছে। ওরা তো পুলিশের গাড়ি আটকাবেই, ওরা তো পুলিশের গাড়ির সঙ্গে মানে বাজে, পুলিশের সঙ্গে বাজে ব্যবহার করবে, ওরা তো দুষ্কৃতী, ওদের তো নৌশাদ সিদ্দিকী জঙ্গি ট্রেনিং দিয়ে তৈরি করেছে। ওরা এই সমস্ত ওই কয়েকজন ওই গাঁজাখোর পাত্তাখোর আছে, ওরা এরকম।